আর আমরা আসার উদ্দেশ্য হলো আজকে আপনাদের সাথে একটু আড্ডা দিব, কারণ আজকে বৃষ্টির দিন খুবই। বর্তমানে যে হুজুর নাম হলো আবু সাইদ হুজুর, বর্তমান হুজুরে খুব ইউটিউবে ট্রেন্ডিং আছে। আহ হুজুর সালাম দেন, সবার সাথে পরিচিত হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আপনাদের আপনাদের সাথে আড্ডা দিব, মজা করবো। বৃষ্টি হইতেছে, খুবই ভালো লাগতেছে। তো সবাই জয়েন হয়েছেন আমাদের সাথে লাইভে চলে।
আহ কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন। যদিও চ্যানেলটা আমার নতুন, এই চ্যানেলে আমার কখনো লাইভ দেওয়া হয় নাই। এই চ্যানেলে এই আজকে দাঁড়িয়ে মাত্র দুইটা লাভ, মানে দুইটা লাইভ চলতেছে একবার নতুন।
হ্যাঁ,
তো আমরা চাই এই চ্যানেলে এবং ইউটিউব কর্তৃপক্ষ এই জিনিসটা আশ্বস্ত করতে যে এটা আমাদের রিয়েল আইডি আইডি, এটা কোনো কি নাই, কোনো কপি ভিডিও নাই।
কোনো কপি ভিডিও নাই, কোনো নকল ভিউ নাই।
হুম এটা সম্পূর্ণ আমাদের নিজেদের কন্টেন্ট ক্রিয়েটর। এই যে আমার সাথে যে হুজুর আছেন, বর্তমান হুজুর একটা আইডি আছে আবু সাইদ মিডিয়া, এবং খুবই পপুলার আইডি, খুবই ওয়ান পয়েন্ট জিরো এবং খুবই চমৎকার আইডি।
মিডিয়া ওয়ান পয়েন্ট জিরো।
তো বর্তমানে আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে, কে কোথায় থেকে সবাই কমেন্টে জানান, কমেন্ট করেন, আপনাদের প্রশ্নের সর্বোচ্চ চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য।
আপনাদের মনে যত প্রশ্ন আছে আপনারা বলবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কার মনে কি প্রশ্ন, কার মনে কি আশা,
বিশেষ করে বিশেষ করে বিশেষ করে ইউটিউব সম্পর্কে কারো যদি কোনো কি থাকে, জানার বিষয় থাকে তাহলে বলতে পারেন ইনশাল্লাহ।
জানার বিষয় থেকে আপনারা বলতে পারেন,
একটি চ্যানেল কিভাবে দাঁড় করানো যায়, একটি চ্যানেল কিভাবে দ্রুত ভাইরাল করা যায়, একটি চ্যানেল কিভাবে এই র্যাঙ্কিং নেওয়া যায়, সে সম্পর্কে আজকে কথা হবে
র্যাঙ্ক নেওয়া যায়। জানি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এক নম্বর হুজুর, আমি প্রশ্ন করি আপনাকে, দর্শকরা প্রশ্ন করবে কমেন্টে যে একটা আইডির জন্য সর্বপ্রথম কি কি প্রয়োজন হয় এবং এই আইডিটা চালু করতে হলে ইয়েটা আছে আটকা আছে,
সমস্যা নেই।
হুম তো একটা আইডি কিভাবে র্যাঙ্কিং করা যায় এবং একটা আইডি কিভাবে খুললে দর্শকরা অতি দ্রুত তাদের সফলতা মানে অর্জন করা যায়, এ সম্পর্কে আপনি কিছু বলেন
আসলে এর সম্পর্কে আমার থেকে আপনি ভালো জানেন। আমি আসলে আপনি দর্শকদেরকে আরো সুন্দরভাবে বলতে পারবেন, কারণ আপনি ইতিপূর্বে অনেক অতিরিক্ত ভাইরাল, যেটাকে বলে অতিরিক্ত ভাইরাল, আপনি অতিরিক্ত ভাইরাল হয়ে গেছেন।
বলেন।
আসলে আপনি দর্শকদেরকে সুন্দর বুঝে বলেন আসলে একটা ইউটিউবের জন্য প্রচুর সর্বপ্রথম তার কিভাবে কাজ করতে হবে, কি করতে হবে।
আমার আইডিয়া থেকে বলতেছি, অনেক মানুষের অনেক আইডিয়া থাকে ইউটিউব সম্পর্কে। তো ইউটিউব সম্পর্কে আমাদের আমার যে অ্যানালাইসিস, আমার যে আইডিয়া, তার মাঝে এক নাম্বার হলো ইউটিউব কখনো ধৈর্য হারা পাওয়া যাবে না। যেমন আমি একদম সবচেয়ে বড় যেটা উদাহরণ দিই, এই যে আমার লগে যে হুজুর, এই হুজুর আমরা দুজন একসাথে কাজ করা শুরু করছি। কাজ করতে করতে হুজুরে প্রায় কত কয় বছর হয়েছে হুজুর? চার বছর, চার বছর।
হ্যাঁ, চার বছর
এই হুজুরের চার বছরের পর এই কিছুদিন মাসখানেক হবে আইডি ভাইরাল হয়েছে। শুধু কেমন ভাইরাল, সবচেয়ে রেকর্ড করা পরিমাণ হুজুরের একটা ভিডিও থেকেই চলে আসছে প্রায় একশো মিলিয়ন।
একশো মিলিয়ন, একশো মিলিয়ন ভিউ।
আপনারা আইডিটা চেক করতে পারেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আইডিটা দেখ,
আইডিটার নাম হলো Abu Saeed media one point zero.
খুবই পপুলার আইডি। তো এটা বলার উদ্দেশ্য হলো আমরা অনেক এক্স করতে আসা হাল ছেড়ে দিই, বা হবে কি হবে না, আইডি র্যাঙ্কিংয়ে যাবে কিনা। দেখেন এই হুজুর যদি চার বছর পর, চার বছর অপেক্ষা করার পরে যদি এই হুজুরে ভাইরাল হতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। তবে আপনার লাগবে ধৈর্য, আপনার লাগবে কি পরিশ্রম। আপনি যদি পরিশ্রম করতে থাকেন ইনশাআল্লাহ। তো আমি বলতেছি কি, এই সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে।
পরিশ্রম ছাড়া আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না, কখনোই আপনি সফলতার মুখ দেখবেন না। তো যদি হুজুর চার বছর পরে, চার বছর পরে যদি হুজুরে তার অধ্যবসায়, তার পরিশ্রম, তার মেহনত যদি কাজে লাগতে পারে, তো বন্ধু আপনার লাগবে না কেন? আপনারও লাগবে। আপনি যদি একটু চেষ্টা করেন, একটু মেহনত করেন, ইনশাল্লাহ আপনি আমাদের থেকেও অনেক এগিয়ে যাবেন। আর দ্বিতীয়ত যে কথা হলো, এই ইউটিউবের ক্ষেত্রে এক নাম্বার কথা হলো প্রত্যেকটা ভিডিও আপনার নিজের হতে হবে। যদি আপনি আইডি র্যাঙ্কিং নিতে চান তাহলে প্রতিদিন
ইউটিউবের মধ্যে যে নিয়ম কানুনগুলো আছে, ইউটিউবের মধ্যে যে নিয়ম কানুনগুলো আছে, এগুলো আগে আইডি খোলার আগে আগে আপনার ইউটিউব সম্পর্কে জানতে হবে। ইউটিউব কোম্পানি থেকে, ইউটিউব টিম থেকে যে নিয়মগুলো দিচ্ছে আপনাকে, আগে ওইগুলা ভালো করে জানতে হবে, শিখতে হবে। তাহলে আপনি মানে একজন সফল সফল একজন ইউটিউবার হতে পারবেন।
প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটর হবে।
আগে আপনি জানতে হবে একটা ইউটিউব চ্যানেল কিভাবে বলতে হবে, কিভাবে ভিডিও ছাড়তে হবে, কি নিয়ম কানুন আছে, ওইটা আপনাকে জানতে হবে। যাই না শুই না, তারপর আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন, আশা করি আপনি অবশ্যই সফল হতে পারবেন।
যেমন আমার হুজুর গতকালকে একটা লাইভে আমার প্রশ্ন করছে কয়েকজন দর্শক, হুজুর আমার ইউটিউব চ্যানেল ভিউজ হচ্ছে না বা আমার ইউটিউব চ্যানেল র্যাঙ্কিংয়ে যাচ্ছে না। তো আমি তাকে পরামর্শ দিয়েছিলাম, যদি আপনার বেশি সমস্যা তা আপনি আমাকে বলতে পারেন, বা আমার এখানে মেসেজে বা কমেন্টে আপনি নাম্বার দিয়ে আপনার ইমেল আইডি দিতে পারেন, আমি আপনাকে সুন্দরভাবে একটি ইউটিউব আইডি খুলে দেব। কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, এবং সর্বোচ্চ সুন্দরভাবে একটা আইডি দিব, এই আইডিতে আপনি মানে ভাইরাল হতে পারেন। আর ইউটিউব খোলার ক্ষেত্রে হুজুর আমি যে জিনিসটা জানি, অনেকে ইউটিউব খোলে, দেখা যায় একটা ভিডিও ছেড়ে দুইটা ভিডিও ছেড়ে আর ছাড়ে না। আবার অনেকে দেখা যায় অন্য জনের কন্টেন্ট ক্রিয়েটর চুরি করে। তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যারা অন্যের কপি বা অন্য ভিডিও চুরি করে,
আসলে একটা কথা সবসময় খেয়াল রাখবেন যে অন্যের ভিডিও চুরি করে কখনো সফল সফল হওয়া যায় না। আপনি যে পর্যন্ত আপনি নিজে পরিশ্রম না করে ভিডিও না বানাবেন সেই পর্যন্ত আপনি কখনো সফল হতে পারবেন না। ধরেন আপনি অন্য ভিডিও একটা নকল করলেন, তার ভিডিওটা ধরেন দশ মিলিয়নে গেল, কিন্তু ওই ভিডিওটা যে আপনি নকল করে আপনার দশ মিলিয়ন যাবে ওটা কোনো গ্যারান্টি নেই। ধরেন গেল, ধরেন আপনারও দশ মিলিয়ন গেল, তো আপনার দশ মিলিয়ন গেল, মনিটাইজে আপনার বা অ্যাপ্লাই নাও চলে আসলো। এখন আপনি অ্যাপ্লাই করার পর তারা কখনোই তারা কখনোই ওই ভিডিও গ্রহণ করবে না এবং আপনাকে দু একদিন মধ্যে সাথে সাথে রিস্ক কন্ট্যাক্ট তারা দিয়ে দিবে, কখনো আপনাকে মনিটাইজ দিবে না, ডাইরেক্ট আপনার চ্যানেলটা বাদ করে দিবে।
সাসপেন্ড করে দিবে।
এ কারণে নিজে পরিশ্রম করে নিজে যা পারেন যা পারেন, তবে হ্যাঁ এক যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনি যখন যেটা মন ছিল রাস্তায় গেলেন, এটা ভালো লাগলো ছেড়ে দিলেন, আবার ওদিক গেলেন ঘুরতে গেলেন ছেড়ে দিলেন, ভালো লাগলো এটা না, এটা না। আপনি যে কোনো আগে একটা বিষয় ঠিক করতে হবে আপনার। আর কমপক্ষে আপনি একটা ইউটিউব চ্যানেল খোলার আগে কমপক্ষে আপনার বিশটা ভিডিও স্টকে রাখতে হবে। কমপক্ষে বিশটা ভিডিও আপনার স্টকে রাখলে কি কি হবে, আপনি যখন আপনি প্রথম নতুন চ্যানেল খুলবেন তখন আপনার ডেলি একটা ভিডিও ছাড়লে হবে না, কমপক্ষে দুইটা তিনটা ভিডিও ছাইরা আপনার চ্যানেলটাকে একটু ভাইরাল করতে হবে, একটু ছড়াইতে হবে। পরে গিয়ে যখন আপনার চ্যানেল একটু ভাইরাল হয়ে যাবে, টুকটাক দশ হাজার বিশ হাজার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার আপনার চলে আসবে, তখন গিয়ে আপনি বাস ডেলি সুন্দরভাবে সম্পূর্ণ চেষ্টা লাগলে আপনি দুদিন পরে একটা ভিডিও ছাড়েন, একদিন একটা ছাড়েন, আশা করি আপনি অবশ্যই সফল হবেন। তো যে আপনি আর কিছু বলেন আরো?
তো তার মানে সার সংক্ষেপ কথা হলো যে অন্য ভিডিও চুরি করা যাবে না।
না যাবে না, এটা তো কখনোই না।
আবার যারা অন্য ভিডিও চুরি করে কন্টেন্ট বানা, তারা ধরে রাখেন তারা কখনো সফলতার মুখ দেখবে না, সফলতা কখনো তাদের কাছে ধরা দিবে না। তো এক নম্বর কথা হলো অন্যের ভিডিও চুরি করা যাবে না, অন্যের কন্টেন্ট চুরি করা যাবে না। দ্বিতীয়ত, প্রত্যেক দিন টাইম মতো সময় মতো সকালে একটা ভিডিও ছাড়লেন নয়টা বাজে বা আটটা বাজে, দুপুর একটা ভিডিও ছাড়লেন দেড়টা বাজে বা দুইটা বাজে, রাত্রে একটা ভিডিও ছাড়লেন সাতটা বাজে। আমরা আমাদের এই আজকে চার বছর ইউটিউবের জীবনে আমি যতটুকু সময় পারফেক্ট সময় আমার কাছে মনে হয়েছে, তার মাঝে সবচেয়ে ইউটিউবে যে সময়টা ভিডিও ভাইরাল হয় তার মাঝে এক নম্বর হলো রাত্রে।
রাত্রে, হ্যাঁ রাত্রে মানুষের কোনো কাজ থাকে না, সবাই তখন কাজ শেষ করে বাসায় আসে, রুমে আসে, তখন সবাই ছোট বড় সবাই হাতে মোবাইল নেয়।
রাত্রে যে ভিডিওটা দেওয়া হয়,
ওইটা সব সব থেকে পারফেক্ট সময় যে রাত্রে সাতটার পর অথবা মাগরিবের পর আটটার সময়, যখন আপনার ভালো লাগে। তবে হ্যাঁ, আটটার আগে ছাড়ার চেষ্টা করবেন, আটটার আগে, যে আটটার আগে না, হ্যাঁ আটটা অথবা সাতটা আপনার যখন ভালো লাগে এই টাইমের মধ্যে।
আটটা।
আর যদি আপনি এই টাইমের মধ্যে আপনি সুযোগ না পান, তাহলে আপনি আমি দিনের মধ্যে আপনাকে যে টাইমটা বলবো সেটা হলো দুইটার সময়, দুইটা অথবা আড়াইটা, দুইটা অথবা আড়াইটার আড়াইটার সময় আপনি ভিডিও ছাড়লে আশা করি ওই ভিডিও অবশ্যই ভাইরাল হবে ইনশাআল্লাহ। যদি আপনার ভিডিও সুন্দর থাকে এবং নিজে পরিশ্রম করে ওই ভিডিওটা তৈরি করে থাকেন, অবশ্যই ভাইরাল হবে ইনশাআল্লাহ।
আর হুজুর দ্বিতীয়ত কথা হলো যে আমি ভিডিও ছাড়বো, ঠিক আছে, ভিডিও আপলোড করবো, তার মাঝে দেখা যায় আমি অন্য বিভিন্ন মিউজিক লাগাই দিই, ইউটিউবের বিধি নিষেধ আছে, যেমন কতগুলো কপিরাইট আছে, কপিরাইট মিউজিক আছে, আবার অনেক বিধি নিষেধ আছে যে অন্য যে কোনো একটা গানের কপি করে আপনি লাগাই দিবেন, এটা হবে না। আপনাকে মনে রাখতে হবে ইউটিউব বর্তমানে যে সমস্ত গান গজল উন্মুক্ত করে দিয়েছে সেগুলোর বাইরে আপনি যাওয়ার সময় নেই। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি ভিডিও আপলোড করেন, ওই ভিডিও যদি আপনার নিজের ভয়েস থাকে তাহলে আপনি অবশ্যই বেশি ডলার বেশি পাবেন, ওই ভিডিও থেকে ইনকামও বেশি আসবে। আর যদি যে সমস্ত চ্যানেলে গজল আমরা কি করি লাগিয়ে দেই বা গজল ইয়া করি, ওইগুলো আমাদের ট্যাক্স নিয়ে যে প্রায় এই একশো চার ডলার হলে, যেন আমার অভিজ্ঞতা বলতেছি, আমার একশো ছয় ডলার আসছিল, আমার দিচ্ছে মাত্র একশো চার ডলার। আবার যখন একশো এক ডলার আসছে তখন আমার দিচ্ছে এই একশো তিন ডলার আসছে, একশো এক ডলার দিয়েছে, এরকম দিয়েছে। তো এগুলো ব্যাট নিয়ে যাওয়া অনেক। তাহলে এই জিনিসটা মনে রাখতে হবে, ইউটিউব যদি নিজের কন্টেন্ট নিজের ভয়েস নিজে দেওয়া যায় তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও র্যাঙ্কিংয়ে চলে যায়, ভিডিও হিট হিট করে। তাহলে বুঝে গেল অন্যের মিউজিক লাগানো যাবে না, অন্যের কন্টেন্ট চুরি করা যাবে না, নিজে চেষ্টা করতে হবে, নিজে মেহনত করতে হবে। যে কোনো টপিক নিয়ে, যে কোনো টপিক নিয়ে আপনি আলোচনা করতে পারেন। বুঝলেন, কথা বলতেছি, আওয়াজ করতে নিষেধ করছি। যে কোনো কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন, তবে সেটা আপনার নিজের ব্যক্তিগত হতে হবে। আপনি অন্যর ভিডিও তৈরি করলেন আর নিজের নাম বলে চালিয়ে দিলেন, বিশ্বাস করেন ভাই, আপনি কি ইউটিউব কখনোই গ্রহণ করবে না, করবে না। আর দ্বিতীয়ত হুজুর, ওই যে আরেকটা বিষয় হলো যে ইউটিউব যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া, ওই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কি কারণে আসে, কি কি কারণে community guideline strike?
community Guideline strike আসার কারণে আপনারা কিছু, ওই যে আমি শুরু থেকে বললাম যে ইউটিউবে কিছু নিয়ম কানুন আছে, ওগুলো আগে আপনার জানতে হবে, যাই না তারপর আপনি ইউটিউব চ্যানেল বলতে হবে। যেমন বিশেষ করে বিভিন্ন খারাপ ভাষায় খারাপ ভাষায় কথা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, বাচ্চাদেরকে মারা যাবে না, ব্যবহার করা যাবে না, বিভিন্ন মারাত্মক মারাত্মক ভয়ঙ্কর যে দৃশ্যগুলো, যেমন রক্ত, রক্ত যে জিনিসটা, মানুষের রক্ত, মানুষ মানুষকে হত্যা করা, কাটা সিরা, এটা যদি বিশেষ করে আপনি এই জিনিসটা ছাড়েন, আপনার ভিডিও আপলোড করা লাগবে না।
এ তোমরা কেউ কথা বলো না।
আপনি আপলোড করার আগেই দেখবেন আপনার একটা ওয়ার্নিং অথবা স্ট্রাইক গাইডলাইন স্ট্রাইক চলে আসছে। আর একটা চ্যানেল বাদ হওয়ার জন্য, রিমুভ হওয়ার জন্য তিনটা স্ট্রাইকই যথেষ্ট। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি সামান্য একটা মানুষের অন্য সামান্য একটা ভুলের কারণে আপনার কষ্টের পরিশ্রমের একটা ইউটিউব চ্যানেল চলে গেল। তো বিষয়টা কি হলো, কি দরকার আপনি এসব আসলে এসব বিষয় একটু খেয়াল করেই যদি আপনি একটা ইউটিউব চ্যানেল চালান, আশা করি কখনো না। তবে কমিটি গাইডলাইন যে বিষয়টা, ওটা সব থেকে যে হার্ড বিষয়টা, যে বাচ্চাদেরকে মারা যাবে না, বিভিন্ন বেত লাঠি, ভয়ঙ্কর যে দৃশ্যগুলা, গালিগালাজ করা, মানে খারাপ যে বিষয়গুলা, খারাপ ভয়ঙ্কর, ওগুলা কোনো মানে ভিডিওর মধ্যে আনা যাবে না। এর আরো অনেক বিষয় আছে, ওটা আপনার জানতে হবে। যাই না আসলে তখন আপনার একটা ইউটিউব চ্যানেল পুরো ইয়ে করতে পারবেন, চালাতে পারবেন।
তাহলে আমার একটা আমার মনের একটা কথা ব্যক্ত করি যে আমি ওই যে আমরা সকলে জানি আমাদের একটা কি হয়েছে, বাংলাদেশে সর্ববৃহৎ একটা আন্দোলন হয়েছিল মার্চ ফর গাজা।
হ্যাঁ বলো।
তো ওখানে আমি কিছু শব্দ চয়ন করছি যে যেটা আমার ভুল হয়েছে, যেটা আমার অনেক শব্দ চয়নে হিংসাত্মমূলক কথাবার্তা ফুটে উঠছিল। তো আমাকে ইউটিউব গাইডলাইন সরাসরি কি কি করে দিয়েছেন, উনি আমাকে স্ট্রাইক মারা সরাসরি আমার মনিটাইজেশন চলে গেছে। তখন আমি বুঝতে পারলাম যে একটা ইউটিউবে এক নাম্বার কোনো রিলিজন, কোনো ধর্মকে নিয়ে কথা বলা যাবে না, কটূক্তি করা যাবে না, যার যার ধর্ম সবার কাছে শ্রেষ্ঠ ধর্ম। এক। দুই নাম্বার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হলো কোনো শিশুদের চিলড্রেন, অর্থাৎ তাদের প্রতি কোনো বৈষম্য, তাদের উপর কোনো অত্যাচার, কোনো নিপীড়ন করা যাবে না। তিন নাম্বার তিন নাম্বার হলো কোনো রক্ত, কোনো জায়গায় হত্যা বা কোনো দৃশ্য, যে দৃশ্য দেখে মানুষ আটকে উঠবে, ভয়ঙ্কর দৃশ্য, এরকম দৃশ্য দেখাও যাবে না।
ভয়ঙ্কর দৃশ্য
কারণ ইউটিউব জগৎ হলো বিনোদন জগৎ, এখানে অনেক মানুষ আসে, অনেক মানুষ দেখে, বাচ্চারা আসে, তো প্রত্যেকে ইয়ে করে। তারপরে তো এখানে কাজ করতে হবে যে বেশি বেশি প্রচার প্রসার করতে হবে। তো এক নম্বর কথা না শেষ তো
এটা বলে টর্চ বলে, এটা টর্চ।
মাত্র আসছে, আমরা মাত্র দশ মিনিট।
লাইভে আছে,
ওই যে আমাদের বড় হুজুর আসছে, এই যে আমাদের মাদ্রাসার বড় হুজুর, উনি হুজুরের দিয়ে আসেন, হুজুর সবাই সালাম দেন হুজুর।
এটা বড় দেখান লাইভে, হুজুর সামনে আসেন,
অনেক দর্শক আসছে,
একটা সালাম দেন, অনেক দর্শক আছে।
প্রায় অনেক দর্শক আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কি ভালো আছেন?
সবাই আমাদের মাদ্রাসার নামটা হুজুর বলে দেন যে আমাদের মাদ্রাসা কোথাও অবস্থিত।
আমাদের মাদ্রাসা হচ্ছে মারজাল কবরস্থান, কেন্দ্রীয় জামে মসজিদের পূর্ব পাশে। আমাদের মাদ্রাসার নাম হচ্ছে উম্মুল কুরা হাফিজ রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসা ও এতিমখানা, ফতুল্লা নারায়ণগঞ্জ।
ফতুল্লা নাম কি?
বেশ।
একটা হলো চিলড্রেন, হলো কোনো ভয়ঙ্কর দৃশ্য। তাহলে আমরা আমাদের ইউটিউব সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, সুন্দরভাবে চলে যাব ইনশাল্লাহ। যদি কারো আইডি লাগে, ইউটিউব আইডি লাগে, তাহলে আপনারা আমাদেরকে বলতে পারেন, আমাকে মেসেজ করবেন। আমার এখানে ফেসবুক চ্যানেলে দেওয়া আছে, ফেসবুকও বলতে পারেন, মেসেঞ্জারে বলতে পারবেন ইনশাল্লাহ। এই যে আমার হুজুর আছে, ও হুজুরের আইডিটার নাম জানেন কি হুজুর? Abu Saeed media, Abu Saeed media one point zero.
Abu Saeed media one point zero.
এই দুইটি চ্যানেল আছে। এই দুইটি চ্যানেল আপনারা যে কটা মানুষ যদি কমেন্ট করেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোত্তম।
ইনশাআল্লাহ আজকে আমাদের সময় এখানে শেষ। তো আমরা এখনই আপনাদের কাছ থেকে বিদায় নেব। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামীকাল, অথবা একটু পরও দেখা যেতে পারে। আসলে শিওর নাই, হঠাৎ হঠাৎ আমরা আপনাদের কাছে আপনাদের কথা স্মরণ করলে আমরা চলে আসি। যখন আপনাদের কথা মনে মনে পড়ে তখন আপনার লাইভে চলে আসি ইনশাআল্লাহ। এখন আমার সময় শেষ, আমরা এখন একটা কাজ কাজে যাইতে হবে। এখন আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিব। যদি বিদায় নেন ইনশাআল্লাহ, এখনই
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
সুস্থ থাকবেন।
আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে জামাল হাসান চ্যানেলকে অনেক দূরে এগিয়ে নিয়েছেন, আমি আশা রাখি আমার এই চ্যানেলটাও আপনি অনেক দূরে এগিয়ে নেবেন, ভালোবাসা দিবেন। আর আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূর এগিয়ে যাব, এটা আমার বিশ্বাস। আপনারাই আমার অনুপ্রেরণা, আপনারাই আমার সব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় স্বল্পতার কারণে এখনই বিদায় নিতে হচ্ছে। ইনশাআল্লাহ যে চেষ্টা করব পরবর্তী আবার আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।